কমেন্ট করবেন? কমেন্ট না, আপনি ইজ্জতের ক্ষেত্রে আমি বলছি, আমি এটা হ্যারাসমেন্ট কিভাবে হয়?
ওকে ভাই,
ভাই মনে করেন যে আমি হলো রমজান অবস্থা, রোজা অবস্থা, আমার শরীরটা দুর্বল ছিল।
ভাই ইফতার করছেন?
হ্যাঁ, ইফতার করেছি।
আচ্ছা ভাই এখন দুর্বল আছে, তাকে বারবার প্রশ্ন করে বিরক্ত না করো।
আপনার পরিচিত কে আছে ঢাকা ক্যাম্পাসে?
হ্যাঁ, আর ভাই আমরা এবার
ক্যাম্পাসে কেউ আছে আপনার পরিচিত?
আমার ফ্যামিলি আছে।
ফ্যামিলি কোথায় আছে?
আমার ফ্যামিলি বাসায় আছে সবাই, ওরা আসছে এখানে।
কোথায়? ইয়েতে, আবাসিকে?
হ্যাঁ, আমাদের যে ফ্যামিলি তো বাসাতেই সব নিয়ে।
এই সাইফুল ভাই, আমরা মেইন কাজে যাই।
হ্যাঁ, আমরা মেইন কাজ।
ভাই আমরা আসল কাজে যাই। হ্যাঁ আমরা
আচ্ছা ভাই, আমি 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 সবার পক্ষ থেকে ভাইয়ের কথা বলে দেই।
ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ আছে সাথে ইনশাআল্লাহ।
ভাই আপনারা সবাই, আপনারা গ্রেফতার করা হয়েছে, এটা অবশ্যই অন্যায়ভাবে করা হয়েছে। এটা আপনি নীতিনৈতিকতার উপর ছিলেন, আমরা আপনার সমর্থনে আছি, আমরা তৌহিদি জনতা আপনার সাথে আছি এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি পুরো বাংলাদেশ আপনার সাথে থাকবে।
ইনশাআল্লাহ।
গুটি কয়েক চিহ্নিত নারীবাদী ও শাহবাগী ছাড়া, ইসলাম বিদ্বেষী লোক ছাড়া অবশ্যই প্রত্যেকে আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ, এটা মনে প্রাণে বিশ্বাস করি।
ইনশাল্লাহ।
এখন আমাদের আপনার প্রতি সেটা অবশ্যই আপনার ধার্মিকতা বা ধর্মের চর্চা আমাদেরকে মুগ্ধ করছে। আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনাকে মুক্ত না করা পর্যন্ত আমরা আমাদের অবস্থান ছাড়বো না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা এই সিয়ামের মাস, সাধনার মাস আমাদের মাঝে বরকত দিবেন এবং আপনার এই ত্যাগকে আল্লাহ তাআলা কবুল করবেন, এই প্রত্যাশা আমরা করি এবং আপনাকে নিয়ে আমরা এখান থেকে যাবো
ইনশাল্লাহ। আপনি চিন্তা করবেন না ভাই, আমরা আছি ইনশাল্লাহ। পানি আছে, পানি টানি আছে সব।
ভাই একটু বলবেন, আমি কালের কণ্ঠে আছি, আসলে কি হয়েছে যদি একটু বলবেন, একটু বলেন, একটু বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, এখন ভাই কোনো প্রশ্ন, ঠিক আছে আপনি যান ভাই। চলে যান, আপনি চলে যান।
আপনি ওই ভিডিওটা কালেক্ট করে নেন, জাগরণের থেকে কালেক্ট করে জাগরণ থেকে।
2 ঘন্টা ধরে আন্দোলন করে রাখালদাকে গ্রেপ্তার করা সম্ভব হয় না, আর একজন ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলার কারণে তাকে অল্প সময়ের মধ্যে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে চলে আসে।
যখন আমাদের মা বোনদেরকে হিজাব করতে নিষেধ করা হয়, হিজাব পরাকে পরিস্থিতিতে বাধ্য করা হয়, তখন এটা কোন আইন বলে?
আমাদের জানা তখন এটা কোথায় থাকে, আর আমাদের জানা দরকার কতটুকু পোশাক পরলে শালীন থাকে, কতটুকু পোশাক পরলে অশালীন হয়, এটা আমাদের জানা দরকার সকলের।
ভাই একটু বলবেন, আমি কালের কণ্ঠে আছি, আসলে কি হয়েছিল, কেন ওনাকে?
জি ভাই, আসলে মূলত এটা হলো অর্ণব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে চাকরি করেন, তার পরিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকেন, উত্তর নীলক্ষেত আবাসিকে। গতকালকে আজকে দুপুরবেলা এই জাতীয় জাদুঘরের পার্শ্ববর্তীতে সে যখন হেঁটে যায়, একটা মেয়ের ওড়না গলায় বাঁধা ছিল এবং তার বয়ফ্রেন্ড তার সাথে ছিল। তখন অর্ণব তাকে বলে, আপা রোজা রমজান মাসে আপনি কাপড়টা ঠিক করেন। তখন মেয়েটা তার দিকে তেড়ে আসে এবং বলে যে আপনি আমাকে হ্যারাস করছেন, আপনি আমাকে টিস করছেন। এবং পরবর্তীতে তখন সে দেখায় যে একটা পর্দানশীল মেয়ে, তখন সে বলে সে মেয়েটা তো পরিপূর্ণ ভালো রকম পর্দা পরে যাচ্ছে, আমি তাকে কি কেন বলবো আপা, আমি তো আপনাকে হ্যারাস করছি না, টিস করছেন, এটা রোজা রমজান মাস, আল্লাহ পাক আপনার হাসরের ময়দানে বিচার করবেন। এরকম তিনি ইসলামিক বক্তব্য তাকে উপস্থাপন করেন। কিন্তু এটা জাস্ট একটা উপদেশ, যেটা আমরা বলি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার।
সামান্য ইসলামের জন্য দাওয়াত দেওয়ার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তার পাশে নেই, তার চাকরিচ্যুত করেছে এবং বাংলাদেশ পুলিশ তাকে অতি দ্রুত গ্রেপ্তার করে এখন জেলবন্দি করে রেখেছেন, এখানে হাজত রেখে দিয়েছেন। আমরা ধিক্কার জানাই যে রাখাল রাহার মতো একটা কালপিট আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে গালি দেয়, তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়ে বর্তমান প্রশাসন আর সামান্য একটা উপদেশ দেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করে জেল ঘরে বন্দি করে রাখে। সুতরাং এটা উদ্দেশ্যমূলক শাহবাগী এবং উদ্দেশ্য প্রণোদিত কাঠামোগত ইসলাম বিদ্বেষ।
কাঠামোগত ইসলাম বিদ্বেষ।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপ আছে, গ্রুপ দ্বিতীয়তে আমরা দেখলাম শিক্ষার্থী সংসদ দুইতে, সেখানে সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী অর্ণবের পাশে আছেন। সারা বাংলাদেশের তৌহিদি জনতা অর্ণবের পাশে আছে।
ঠিক।
একটা মুসলমান অর্ণবের বিপক্ষে যাবে না, যদি সে তৌহিদি হয়, যদি সে একত্ববাদী হয়, যদি সে ইমানওয়ালা হয়।
ইনশাআল্লাহ।
একমাত্র মুনাফেক তার বিরুদ্ধে যেতে পারে। সুতরাং আমরা সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে বলতে চাই, আজ যদি অর্ণব হেরে যায়, হেরে যাবে মুমিনেরা। অর্ণব যদি হেরে যায়, হেরে যাবে মুমিনেরা। আর যদি অর্ণব হেরে যায়, আর জিতে যাবে শাহবাগীরা, মুনাফিকরা।
বাংলা
সুতরাং আমরা দৃঢ়ভাবে সারা বাংলাদেশ জনগণকে অর্ণবের পক্ষে থাকার জন্য আহ্বান জানাচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কি বলছেন?
না, কোনো কর্মসূচি নাই, এটা উদ্দেশ্য।
না না, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কি বলছেন আপনাদেরকে, বা আপনারা কি বলছেন?
ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে খুব সুন্দরভাবে সাবলীলভাবে ব্যক্ত করেছেন যে ভাই, এটা তিনি মাত্র বলেছেন, শুধুমাত্র অভিযোগ দায়ের করেছে, অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং আমাদের প্রশাসন কতটা তৎপর, তদন্ত ছাড়া কতটা তৎপর, তদন্ত তো পরের কথা, সামান্য অভিযোগ আসার সাথে সাথে গ্রেপ্তার হয়েছে।
কোনো ধরনের তদন্ত ছাড়াই।
আর চিহ্নিত অপরাধ কালপ্রিটরা অভিযোগ থাকা সত্ত্বেও, চোখের সামনে ঘুরে দেওয়া সত্ত্বেও তাদেরকে গ্রেপ্তার হওয়ার সাহস দেখে না। রাখালরা কি এমন ব্যক্তি, সে বাংলাদেশের কি এমন যোগ্যতা তার আছে রাখাল রাহার? সে আল্লাহ পাকের গালি দেওয়ার পরে কোথায় থাকে প্রশাসন? আল্লাহ কি শুধু তৌহিদি জনতার? আল্লাহ কি প্রশাসনের না? আল্লাহ কি বাংলাদেশ আর্মির না? আল্লাহ কি বাংলাদেশ নৌবাহিনী বিমান বাহিনীর না? আল্লাহ কি শুধু তৌহিদি জনতার? হাসরের ময়দানে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে। আল্লাহকে গালি দেওয়ার পর রাখালরা গ্রেপ্তার হয় না, আর সামান্য একজন আল্লাহ পাকের দিনের জন্য আহ্বান করার কারণে তাকে গ্রেপ্তার করে নিয়ে অভিযোগের মাধ্যমে গ্রেপ্তার করে। রাখাল রাহার প্রশ্নে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে, প্রত্যেক ব্যক্তিকে দাঁড়াতে হবে। সে সেনা প্রধান হোক, পুলিশ প্রধান হোক, আর্মি প্রধান হোক, বিজেপি প্রধান হোক, নৌবাহিনী প্রধান হোক, প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে। আল্লাহ পাকে গালি দিয়েছে রাখাল রাহা, তাকে গ্রেপ্তার করে হিম্মত দেখাতে পারে না, নিরীহ ব্যক্তিকে গ্রেপ্তার করে জেলবন্দি করে রাখে। এর বিরুদ্ধে আমরা দৃঢ়হীনভাবে ব্যক্ত উপস্থাপন করি যে অনতিবিলম্বে আমাদের অর্ণবকে ছেড়ে দিতে হবে। যতক্ষণ অর্ণবকে ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমরা স্থান ত্যাগ করবো ইনশাআল্লাহ।
গ্রেপ্তার বিষয় আমরা বিগত 17 বছরও দেখছি, ঠিক আছে, যে তারা নামি দামি কোনো দাপটশালী ব্যক্তিকে অন্যায় থাকার সত্ত্বেও তারা গ্রেপ্তার করতে পারে, কিন্তু নিরীহ ব্যক্তিকে ঠিকই তারা গ্রেপ্তার করতে পারতেছে। আমরা জুলাই বিপ্লবের পরে স্বাধীন হওয়ার পরে আমরা কেমন জানি পরাধীন। এই পরাধীনতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই দেশের 90% মানুষ হলো মুসলমান, ঠিক আছে না? মুসলমানের মন মেজাজ সবকিছু মিলে এই দেশের মানুষ চলতে হবে। এজন্য আমাদেরকে এই অবস্থা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে উনি তো কোনো আইন পরিপন্থী কাজ করে নাই। রাখাল রাহা তো আইন পরিপন্থী কাজ করছে, সংবিধান বিরোধী কাজ করছে। ও রাখাল রাহা যেটা করছে সেটা হচ্ছে আমাদের মুসলমানদের আবেগ নিয়ে কাজ ইয়া করছে ওরা, ঠিক আছে, আবেগ পরিপন্থী কাজ করছে। কিন্তু আর আমার যে ভাই উনি তো কোনো সংবিধান বিরোধী কোনো কাজ করে নাই, কোনো আইন পরিপন্থী কোনো কাজ করে নাই।
অভিযোগ দিছে, এভাবে তো অভিযোগ চাপ আছে আর কি গ্রেপ্তার করে।
উনি যেটা বলছে যে আপু আপনি পর্দাটা ঠিক পর্দা করেন, আপনার ওনাটা একটু ঠিক করেন, এটা কিভাবে কুরুচিপূর্ণ বক্তব্য হয়?
নতুবা এত সহজে এত তাড়াতাড়ি গ্রেপ্তার করতো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গার কর্মচারীকে গ্রেপ্তার করা তো সহজ বিষয় নয়, গ্রিন সিগন্যাল আছে
মামলার অভিযোগ রয়েছে স্পষ্টভাবে লেখা আছে যে বাদী এভাবে বলছে যে আমি হাঁটতেছি, হাঁটার পথে উনি আমাকে বলছে যে আপু আপনার পর্দা করেন না, পর্দাটা একটু পর্দা করেন বা আপনি ওনাটা ঠিক করেন, উনি এভাবে বলছে।
না, কোনো তদন্ত নাই, তদন্ত ছাড়াই গ্রেপ্তার করেছে। জিজ্ঞাসাবাদ করেছে, তিনি জানাকে দাঁড় করেছেন, তিনি বলছেন এখানে সব কিছুর মূলে আছেন,
বাদী এভাবে বলছে, আমরা যে ওখান থেকে আমাদের যে আইনি লোক যারা
কখন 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 এটা
কেন বলবো
আছে প্রশাসনের লোক, ওনাদের থেকে অভিযোগপত্র আমরা নিয়েছি।
উনি বলছে ইনসাফের বক্তব্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, ওই অর্থে ইনসাফের কথা তাকে গ্রেপ্তার করা হয়েছে।
অভিযোগপত্র উনি আমাদেরকে পড়ে শোনাইছে যে বাদী এভাবে বলছে যে আমি রাস্তায় হাঁটতেছি, হাঁটার পথে এভাবে এই জায়গায় উনি আমাকে বলছে যে ভাই আপনি পর্দা করেন, আপু আপনি পর্দা করেন, আপনার ওনাটা একটু ঠিক করেন, এভাবে
হয় না, এখন ধীরে ধীরে তো থ্রেট হচ্ছে, ধীরে ধীরে সবাই আসছে।
টাইম কখন ছিল?
বলছে। এই কথাটা কিভাবে কুরুচিপূর্ণ হয়? আমাদের প্রশ্ন তো ওই জায়গায় যে আপনি পর্দা করেন, আপনি ওনাটা ঠিক করেন, এই দুইটা কথা কিভাবে কুরুচিপূর্ণ বক্তব্য হয়, এটা আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে। আর এই কথার ভিত্তিতে কিভাবে প্রশাসন একজন উপরে গ্রেফতার করে?
তখন সময় কখন ছিল?
দুপুর 1:30।
1:30।
দুপুর 1:30। আমার কথা হচ্ছে যে ইশতেহার মানে মামলার অভিযোগপত্র যেটা লেখা আছে, এখানে অভিযোগপত্রটা সাংঘর্ষিক যে আপু আপনি পর্দা করেন, ওনারা ঠিক করেন, এটা কুরুচিপূর্ণ বক্তব্য। এটা কিভাবে কুরুচিপূর্ণ বক্তব্য হয়? এটা কিভাবে হয়?
বাইরে একটু রেস্টে যাইতে দেন, ওই যে ওই জায়গায় লোকজনকে একটু সরাই দেয়।
যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নামটা কি একটু বলেন।
বারবার সবাই ভিডিও করলে তো ভাই ক্লান্ত হয়ে যায়।
দর্শক, যেমনটি শুনেছিলেন যে অর্ণব নামে একজন, তিনি আজ দুপুর 1টার সময় একজন পথচারী নারীকে তিনি বলেছিলেন যে আপনার বুকে যে ওড়না, সেটি যে ওড়না নেই, এটির অভিযোগ তিনি কিন্তু শাহবাগ থানায় একটি অভিযোগ করেন এবং এরই প্রেক্ষিতে তাকে কিন্তু শাহবাগ থানার আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু আটক করছেন এবং তার এই প্রতিবাদে ছাত্র জনতা যারা রয়েছেন, বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ থানায় কিন্তু ভিতরে কিন্তু অবস্থান করছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা এই মুহূর্তে শাহবাগ থানার ভিতরে কিন্তু প্রবেশ করছেন এবং তারা বলছেন যে অর্ণবকে তারা ছেড়ে না দেওয়া পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগ থানা ছেড়ে যাবেন না। এমনটি কিন্তু এখানে যারা রয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা কিন্তু এমনটি কিন্তু বলছেন এবং তারা বলছেন যে রাখাল রাহার মতো কিন্তু যারা ইসলাম ধর্মের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছিল তাকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু আটক কিংবা গ্রেফতার করা হয়নি, কিন্তু সামান্য এই ছোট্ট একটি কথা বলার কারণে কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই অর্ণবকে কিন্তু গ্রেফতার করছে এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত অর্ণবকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছেড়ে না দিবেন ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই শাহবাগ থানা কিন্তু ছেড়ে যাবেন না। দর্শকের যে কোনো আপডেট পেতে কালের কণ্ঠের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।